বনি ইসরাইলের তিনজন যুবক ছিল, ঘর থেকে বেরিয়ে গেছে। তারা কোনো এক এলাকায় যাবে। কিছু দূর যাওয়ার পরে প্রচন্ড ঝড় তুফান শুরু হয়ে গেছে, অন্ধকার রাত, কিচ্ছু দেখা যায় না। এবার সিদ্ধান্ত নিল যে আমরা কোথায় আশ্রয় নিব। গাছপালাও নাই, মরুভূমি, পাথর আর বালু আর বড় বড় পাহাড়। আশ্রয় নেওয়ার জন্য তিন যুবক একটা গর্তের ভিতরে আশ্রয় নিয়েছে। কোথায়? একটা কূপের ভিতরে। গর্তের ভিতরে যখন তিনজনে আশ্রয় নিল, একটু পরেই বিশাল বড় একটা পাথর আইসা গর্তের মুখ আটকায় দিস. কিছুক্ষণ পরই তাদের অক্সিজেন বন্ধ হয়ে যাবে, তারা হয়তো মারা যাবে। হাওয়া বাতাস কিচ্ছু প্রবেশ করে না, পানি দানা কিছুই নাই। তিনজনই বুঝতে পারছে নির্ঘাত একটু পরে আমাদের মৃত্যু হবে। তো এখন আমাদের বাঁচানেওয়ালা ভরসা একজন, তিনি হলেন কে? কোনো উপায় নাই। কার কাছে আমরা সাহায্য চাবো? কার কাছে আমরা এখন বলবো আমাদেরকে বাঁচান? কেউ তো দেখেও না আমাদেরকে, আমরা কোথায় আছি। এবার তিনজনে পরামর্শ করলো যে আমরা তিনজনে ব্যক্তিগত কিছু আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করি। প্রথম ব্যক্তি আল্লাহর দরবারে দুই হাত তুলে দিয়েছে। দুই হাত তুলে দেওয়ার পরে বলেন, আল্লাহুম্মা আবাওয়াহু শাইখানি কাবীরা, আয় আল্লাহ, আপনি জানেন আমার মা বৃদ্ধা মানুষ ঘরে আছে, আমার আব্বাও ঘরে আছে, আমার ঘরে আমার স্ত্রী আছে, সন্তানও আছে। প্রতিদিন তাদেরকে আমি দুধ পান করাই। বকরির থেকে দুধ দহন করে প্রথম বকরির দুধগুলা আমি মা বাবার মুখে দেই। মা বাবাকে দুধ পান না করাইয়া আমি আমার বাচ্চাদের মুখে দেই না। এটা কেন করি? এটা শুধুমাত্র আপনার জন্য করেছি, কারণ আপনি বলেছেন যে মা বাবাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। এটা আপনার জন্যই করেছি। ঘটনাক্রমে একদিন একটা গাছ ক্রয় করার জন্য অনেক দূরে চলে গেলাম। আসতে আসতে রাত হয়ে গেছে, গভীর রাত। আমি ঘরে আইসা দেখি আমার মা বাবা দুইজনে ঘুমায় গেছে। আমি দুধের গেলাস হাতে নিয়ে মায়ের মাথার কিনারায় দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পরে সোবেহ সাদেকের আজান, ফজরের রক্ত হয়ে গেল। আজান দিতেছে আর আমার মা চোখ খুলে তাকায় দেখতেছে সন্তান দুধের পেয়ালা নিয়ে মাথার কিনারায় দাঁড়িয়ে আছে। ও মালিক, আমার বাচ্চাগুলা পায়ের কিনারায় এসে কান্নাকাটি করেছে দুধ খাওয়ার জন্য, তাও আমি খাওয়াই নাই।
এই কাজটা যদি আপনার কাছে পছন্দ হয়, আপনি এই পাথরের বিপদ থেকে একটু আমাদেরকে বাঁচান। আল্লাহর নবী বলেন, দোয়া করতে দেরি, সাথে সাথে পাথরটা তিন ভাগের এক ভাগ সরে গিয়েছে, একটু সরে গিয়েছে। আর একজন ব্যক্তি দোয়া করতেছে, রব্বুল আলামিন, আমার অর্থ সম্পদের কিচ্ছু অভাব নাই। ঘটনাক্রমে আমার চাস্তো বোন একদিন আমার কাছে সহযোগিতার হাত বাড়াইছে। আমার চাস্তো বোনকে আমি অনেক ভালোবাসি, অনেক সুন্দর সুশ্রী আমার চাস্তো বোন, কিন্তু আমি তাকে প্রস্তাব দিয়েছি তোমাকে আমি টাকা দিতে পারি, শর্ত হলো আমার সাথে পার্সোনাল সময় কাটাতে হবে, তার মানে আমার সাথে অপকর্ম করা লাগবে। আমার বোন, চাস্তো বোন, তিনি রাজি হয়ে গেছে নিরুপায় হয়ে। আমি আমার চাচাতো বোনকে নিয়ে ঘরে চলে গেছি, দরজা জানলা সব লাগায় দিছি, পৃথিবীর কোনো মানুষ আমাদের দৃশ্য দেখে না। আমি আমার চাস্তো বোনের শরীরের কাপড়গুলা খুলে ফেলাইছি। হাদিসে আসছে চাস্তো বোনের দুই ঠ্যাঙের মাঝখানে আমি কেবল বসে পড়ছি। ইন the মিন টাইমে আমি তাকায় দেখতে আসি আমার বোনের চোখের পানি বায়া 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 পানির স্পর্শ মাটি স্পর্শ করে। আমি প্রশ্ন করলাম, কেন কাঁদো? আমার বোন বলতেছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে বড় ভয় পাই। যখনই বলছে আমি আল্লাহরে ভয় পাই, সাথে সাথে আমি কাপড় রাইখা মাপ কইরা দিয়া, টাকা পয়সা দিয়া ওই খারাপ কাজ থেকে নিজেকে সেভ করেছি। আমি এই অপরাধটা করি নাই। যদি আপনার কাছে পছন্দ হয় তো আপনি আমাদেরকে এই পাথরের আযাব থেকে বাঁচান। রসুলুল্লাহ বলে, বলার সাথে সাথে পাথর তিন ভাগের দুই ভাগ সরে গিয়েছে। আর এক ব্যক্তি বলতে আছে, রব্বুল আলামিন, আমি একজন বিজনেসম্যান, অনেকগুলা দুম্বা ছিল, উট ছিল, আমি কিছু শ্রমিককে আমার বাড়িতে খাটিয়েছিলাম। তারা আমার বাড়িতে কর্ম করার পরে যার যার পারিশ্রমিক তাকে দিয়েছি, সবাই চলে গিয়েছে। একজন কর্মচারী পারিশ্রমিক না নিয়ে চলে গেছে রাগ কইরা। দীর্ঘ প্রায় 12 বছর পর আমার কাছে আইসা বলতে আছে, মালিক, ওই যে একদিন কামলা দিছি সেই টাকাটা আজকে দেন। কথা কি বুঝতেছেন? ওগো আল্লাহ, আমি ওই কর্মচারীর টাকাটা ব্যবসায় খাটাইছি, ব্যবসায় খাটানোর পরে এত আল্লাহ বরকত দিয়েছেন যে উট দুম্বার পাল হয়ে গেছে। যখন ওই কর্মচারী আসছে তখন তাকে আমি বললাম, এই যে যতগুলা দুম্বা উট দেখতে পাও এগুলো সবগুলো হলো তোমার, তুমি নিয়ে যাও। হাদিসের বর্ণনায় সেই কর্মচারী বলে, আরে আপনি কি আমার সাথে মজা করতেছেন নাকি? কামলা দিছি একদিন, বেতন পাবো ধরেন 300 টাকা, এখন দেখি হাজার হাজার উট দুম্বা, এগুলো কোথার থেকে আসলো? বর্তমান যুগের কোনো গার্মেন্টসের মালিক এগুলো দিবে? আপনি এক মাস কাম করে যদি বেতন না নিয়ে চলে যান, 11 বছর পর যদি আয়া কয়েন যে আমার বেতন দেন, বলবে আপনারে যে বেতনের টাকা ব্যবসায় খাটাইয়া 2 কোটি টাকা হয়েছে, 2 কোটি টাকা নিয়ে যাও। বলবে তুমি যে ওই 2 দিন কাম মিস দিয়ে গেছো, আমার 13 লক্ষ টাকা লস হয়েছে, এই টাকা আগে দাও। কথা কন না? আল্লাহর রসুল বলেন যে এই ব্যক্তি, এই ব্যবসায়ী আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ একদিনের কামলার টাকা আমি ব্যবসায় খাটাইয়া এক যুগ পরে হাজার হাজার উট দুম্বা তাকে আমি দিয়ে দিয়েছি, এটা যদি আপনার জন্য হয় তো এই বিপদ থেকে বাঁচান। রসুলুল্লাহ বলেন, বলার সাথে সাথে পাথর পরিপূর্ণ ওখান থেকে সরে গিয়েছে। এজন্য প্রত্যেকের কিছু পার্সোনাল গোপন আমলের দরকার আছে না নাই? যেটা একমাত্র একজনের জন্য হবে, তিনি হলেন কে? আল্লাহ তাআলা। বাইতুল্লাহ শরীফের বর্তমান যিনি মোতাওয়াল্লি, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? শায়েখ আব্দুর রহমান সুদাইস, আল জাজিরা পত্রিকায় আমি দেখছি, আমার কাছে সেই পত্রিকা এখনো আছে। সাংবাদিকরা প্রশ্ন করছে, বাইতুল্লাহর মতো জায়গার ইমাম কেমনে হইলেন? শায়েখ আব্দুর রহমান সুদাইসি, যিনি দীর্ঘ 40 বছর বাইতুল্লাহর ইমাম, যার তেলাওয়াত শুইনা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্দাকাটি করে, যার সুরের মূর্ছনায় মানুষ পাগল হয়ে যায়। সাংবাদিকরা প্রশ্ন করল, আপনি তো বাইতুল্লাহর মোতাওয়াল্লি, আবার আপনি মসজিদে নববীর মোতাওয়াল্লি, এত সম্মানিত কেমনে হইলেন? আব্দুর রহমান সুদাইসি বলেন, এটা আমার কারামতি না, এটা আমার মায়ের দোয়ার ফসল। বইলা ফেলাইছে, আমার মায়ের দোয়ার ফসল। সাংবাদিক প্রশ্ন করল, আপনার মা কি দোয়া করছে? মনোযোগ দিয়ে শোনেন, যারা মায়ের সাথে ব্যবহার খারাপ করে। এবার আব্দুর রহমান সুদাইসি সাহেব বলে, আমার বাড়ি হলো দাম্মামে, মদিনার থেকে প্রায় 1100 কিলোমিটার দূর দাম্মাম, সেখানে আমার জন্মভূমি। আমার মা বাবা ওখানে বসবাস করত, আমি ওখানে থাকতাম। জন্মের 7 বছর পরে আমি আমার বাবাকে হারাইছি। যাওয়া আসার পথে আমি আমার আব্বার কবর জিয়ারত করি।
বাবারে দেখি না, মনে বড় কষ্ট, মায়ের আদর স্নেহে আমি বড় হচ্ছি। আমার মা নিয়ত করেছে যে হজে যাবে, আমাকে সাথে নিয়ে তিনি হজের উদ্দেশ্যে রওনা হয়েছে। দীর্ঘ পথ অতিক্রম করার পরে আমরা চলে আসছি বাইতুল্লাহ। লক্ষ লক্ষ মানুষ বাইতুল্লাহ চতুর্দিকে লাব্বাইকের আওয়াজ দিতেছে। আমার স্বাস্থ্য একটু ভারী ছিল, মাত্র 11 বছর আমার বয়স। আমার মা আমাকে বলল, তুমি হাতিমে কাবার পাশে একটু দাঁড়ায় থাকবা, আমি তাওয়াফ কমপ্লিট করার পরে তোমাকে সাথে নিয়ে সাই করব। কথা বুঝতেছেন? সন্তান, তুমি এই জায়গায় দাঁড়াও, কারণ তুমি যদি আমার সাথে ঘুরো হয় তুমি হারাবা, না হয় আমি হারাবো। এই জায়গায় দাঁড়ায় থাকো, আমি বাইতুল্লাহ লাব্বাইকের আওয়াজ দিচ্ছি। এবার আব্দুর রহমান সাহেব বলেন, আমি হাতিমে কাবার কিনারায় দাঁড়ায় আছি। আমার মা যখন লাব্বাইকের আওয়াজ দিতেছে, যখন কয়েকটা চক্কর দিছে, আমার খেয়াল তখন ছোট ছোট বাচ্চাদের দিকে, যারা আমার সমবয়সী। অনেককে দেখি দৌড়াদৌড়ি করে, অনেককে দেখি তারাও লাব্বাইকের আওয়াজ দেয়। আমি একটু সামনে আগায়া তাদের সাথে একটু খেলাধুলায় লিপ্ত হয়ে গেলাম। এদিকে মায়ের তাওয়াফ কমপ্লিট হয়ে গেছে। হাতিমে কাবার কিনারায় এসে দেখতে আছে আমি নাই। এখন মা দীর্ঘ সময় খোঁজাখুঁজি করলো, কোথায় আমাকে পাইতেছে না। মা সিদ্ধান্ত নিল, আমিও যদি এরকম খুঁজতে বের হই তাহলে আমার সন্তান কখনোই আমি তালাশ করে পাবো না। তার চেয়ে সন্তানকে যেই জায়গায় দাঁড় করায় রাখছি ওই জায়গায় আমি দাঁড়ায় থাকি, সন্তান ঘুরে ঘুরে আসবেই। আমার মা হাতিমে কাবার কিনারায় দাঁড়াইয়া বাইতুল্লাহকে সামনে নিয়ে দুই হাত তুলে দিয়া বলে, আরশের মালিক আল্লাহ, এটা তোমার ঘর, তোমারে দেখি নাই কিন্তু তোমার ঘর, তোমার ঘেরান পাই তোমার ঘর থেকে। এখানে যে দোয়া করে তার দোয়া তুমি ফিরায় দাও না। আজ আমি আমার সন্তানকে খুঁজে পাই না, তার চেয়ে একটা কাজ করো, তুমি আমার সন্তানটারে তোমার ঘরের ইমাম বানায় না। এটা বলতে না বলতে আমি পিছনে আইসা দাঁড়ায় গেছি, দেখতেছি মা দোয়া করতেছে, তুমি আমার সন্তানটারে বাইতুল্লাহর ইমাম বানায় দাও। আব্দুর রহমান সাহেব হাসতেছে আর বলতে আছে, পিছনে দাঁড়ায় দাঁড়ায় মায়ের সাথে আমি আমিন আমিন বলতেছি। আমি তো বুঝি না বাইতুল্লাহর কি দাম আর আমার কি মর্যাদা আর আমার মায়ের কি দাম। মায়ের দোয়া করে, আমি বলি আমিন। তো ওই দিন মায়ের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকে বাইতুল্লাহর ইমাম বানিয়ে দিয়েছে। এটা মায়ের দোয়া।
এজন্য আল্লাহর রসুল বলেন, সাবধান, মা বাবার ব্যাপারে সতর্ক হও, কখনোই যেন তাদের সাথে খারাপ আচরণ না হয়।